আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে আমি চাইতেছি একটা কি করব, কাজ শুরু করবো। কাজটি হচ্ছে সিরাতের কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত পাঠ। আগামীকাল থেকে আমি এক নির্দিষ্ট দিন পর পর আমি একটা করে পর্ব আপলোড করব ইউটিউবে। তো এই জন্য আমি কি করছি, কারণ আমাদের জীবনের রাসূল আমি কি করছি, কারণ আমাদের জীবনের রাসূল সাল্লাল্লাহু আদর্শ অত্যন্ত প্রয়োজনীয়। আদর্শ ছাড়া আমাদের জীবন, ওনার আদর্শ বা জীবনের, আমাদের দুনিয়ার জীবনের সফলতার জন্য গুরুত্ব অপরিসীম। এজন্য আমার সাথে সাথে আমারও এটা চর্চা হবে, আমারও পড়া হবে। এই জন্য আমি এই অনুষ্ঠানটা কি করছি, ইনশাআল্লাহ বিষয়ভিত্তিক বা নির্দিষ্ট একটা পর্ব অনুযায়ী আমি বলে দিচ্ছি। আগামীতে যে পর্বটা আসবে সেটা হচ্ছে প্রথম পর্ব জন্ম এবং পরিবারের সাথে বসবাস। প্রথমত জন্মই থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম নিয়ে আগামী পর্বটা হবে ইনশাআল্লাহ। তো আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের আমার পক্ষ থেকে নিজের মতো করে একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কারণ অনেকে অনেক কিছু করতে চায় কিন্তু পারে না। আমিও করতে চাই কিন্তু আমি আমার একটা জড়তার কারণে করতে পারতেছি না, মানুষের একটা নেগেটিভ একটা ধারণার কারণে আমি করতে পারতেছি না। অর্থাৎ আমার মনের মধ্যে আসে যে যদি মানুষ কিছু বলে, অমুক ভাই কি বলবে, আমার ছোট ভাই কি বলবে, আমার বড় ভাই কি বলবে, যে খুরশেদ এখন কি এর মধ্যে লাগিয়ে গেছে বা এখন কি চাই, এরকম এরকম কিছু একটা বলবে কমেন্ট। এই কমেন্টের ভয়ে আমার মধ্যে একটা জড়তা কাজ করে। এই জন্য আমি হয়তো ভিডিও বানাইতে পারি না, বানাই না। হয়তো এটা আমার নিজের সমস্যা, এটা কারো সমস্যা না। মানুষ তো অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমি যদি আমার লক্ষ্যে অটুট থাকি, আমার উদ্দেশ্য থাকে, তো মানুষের কিছু বলা আমার যায় না, ঠিক আছে? এজন্য আপনাকে বলছি, আপনারও লক্ষ্য থাকবে, আপনার যেটা লক্ষ্য থাকবে সেই লক্ষ্য যদি সৎ এবং নেককার হয়, অবশ্যই আপনি মানুষের কোনো কমেন্টের পরোয়া করবেন না, না করে আপনি আপনার কাজ চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার নেক কাজে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তো সবার জন্য আল্লাহ তাআলার কাছে সুস্থতার কামনা করছি। এই কামনা করে আমার নিজের জন্য আপনার কাছে দোয়া চাইছি এবং বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।